ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। এবার চোর যদি যায় কোনো দিকে, হাত কাটা দেখলি তো স্লোগান হয়ে যাবে, ঠিক কিনা? কি যায় কি যায় কি যায় কি যায়? চক্ষু বন্ধ করে একটু দেখেন, চোরের হাত কাটার আইনটা যদি আমার দেশের পবিত্র সংসদের মধ্যে পাশ হইত, তাইলে শহরেই নয়, জেলা শহরে নয়, উপজেলা শহরে নয়, বাজারের মধ্যে নয়, মহল্লার মধ্যে অনেক হাত কাটা মানুষ পাওয়া যাইত, ঠিক কিনা? কিন্তু আল্লাহর আইন সৎ লোকের শাসন থাকলে চোরের হাত কাটা শুরু হয়ে যেত। যদি চোরের হাত কাটা শুরু হইত, ভূমিকায় বলেছি সমাজ শান্তি হয়ে যাইত, ঠিক কিনা? আজকে চোরের হাত কাটা হয় না কোরআনের বিধান দিয়া, সেই জন্য আগে চুরি করতো এক কোটি, এখন করে দশ কোটি। কোরআনের বিধান দিয়া চোরের হাত কাটা হয় না, সেই জন্য আগে করতো এক মিলিয়ন, এখন করে এক অক্টোলিয়ন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, আজকে শুধু হাত কাটা নয়, এই হাত কাটার আইনের উপরে যদি একটা মিছিল করা হয় এটাও মানে না। এমন ভদ্র সমাজ আছে না নাই? সামনে কি মাস? কেউ কয় মার্চ মাস, কেউ অগ্রাণ, কেউ রমজান। সামনে কি মাস? আরো জোরে। একেবারে যারা রোজা রাখবেন না মনটা খুললে বলেন, সামনে কি মাস? এসদি যদি আইয়া আমাদের শায়েখ ডাক্তার আবুল কালাম আজাদ বাসার সাহেব যদি আইসা পায় যে রোজা রাখবে না মানুষই বেশি, উনি বয়ান করে কিনা এই তো সন্দেহ আছে। তাইলে এখন দেখেন আমরা একটা স্লোগান দিয়া দেখাই, হাত কাটা লাগবে না, একটু স্লোগান দিলে আপনি বুঝতে পারবেন। সামনে যেহেতু রমজান মাস, একটা মিছিল হবে, মিছিলটা হবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, রমজানের রোজা রাখতে হবে, রাখতে হবে, ঠিক কিনা? আমি মিছিলের জন্য এখন তাকবীর দিয়ে আপনারা বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, রমজানের রোজা, রমজানের রোজা। চাচারা কয় না, যুবকেরা চোখ বুঝে রাখছে। আরে রোজা রাখেন আর না রাখেন, তাকবীরটা অন্তত বলেন রমজানের রোজা।
ইমাম সাহেব নেতৃত্ব দিতেছে, মুসল্লিরা পিছনে পিছনে যাচ্ছেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। রমজানের রোজা রাখতে হবে, রাখতে হবে। আপনাদের পাশের থানার নাম কি? হোসেনপুর। হোসেনপুর থানার দিকে এবার মিছিল যাচ্ছে, শহরের গলি দিয়া ঢুকবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। রমজানের রোজা রাখতে হবে, রাখতে হবে। যখন গলির ভিতরে ঢুকলো, হঠাৎ করে থানার ভিতরে আওয়াজ গেল, কনস্টেবল পুলিশ ছিল বসা সোজা হয়ে গেছে, দৌড়ে গেছে ওসি সাহেবের কাছে, যায় বলতেছে ওসি সাহেবকে, স্যার ঘটনা আছে কি? একটা আওয়াজ আসতেছে, আওয়াজের একটা এখন তাকবীর হইতেছে, ওই তাকবীরের মিছিল হইতেছে। ওসি সাহেব জিজ্ঞেস করতেছেন, কিসের তাকবীর, কিসের মিছিল, মানুষগুলোর লক্ষণ কি, দেখতে কেমন, ঠিক কিনা? পুলিশ একজন কনস্টেবল দৌড়ে আসছে, বলে স্যার মাথার মধ্যে টুপি, মাথার মধ্যে কি? মাথার মধ্যে হলো টুপি, গায়ের ভিতর জুব্বা, মুখের ভিতরে দাঁড়িয়ে আছে। কয় স্লোগানটা কি দেয় সেইটা বল। কয় স্লোগান দেয় নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, রমজানের রোজা রাখতে হবে। ওসি সাহেব বলেন, কোনো চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নাই, একেবারে সহজ সরল মিছিল। মিছিল যখন কাছাকাছি গেল, ওসি সাহেব তার চেয়ার ছেড়ে আসলেন, এসে সালাম দিয়া দিলেন। বুঝেন আমার কথা? সালাম দিয়া দিলেন, সালাম দিয়া বললেন, ইমাম সাহেব আপনার নেতৃত্বে এত সুন্দর মিছিল হয়েছে, বাংলাদেশের প্রত্যেকটি অলিতে গলিতে, গ্রামগঞ্জে, শহরে এমন মিছিলের দরকার, খুব সুন্দর মিছিল হইতেছে। ওসি সাহেব ডাক দিয়ে আবেগে বলতেছেন, যদি রোজা না থাকতো, আর এটা রোজার মাস যদি সামনে না থাকতো, আমার কাছে শরবত থাকলে এই মিছিলের জন্যে হাদিয়া স্বরূপ আপনাদেরকে শরবত খাওয়াইতাম। ঠিক কিনা? ঠিক কিনা? মিছিল চলে গেল, টাটা দিয়া দিল। টাটা কন্যা আপনারা, টাটা টাটা দিয়া দিল, চলে গেল। কিছুদিন পরে ওই একই ইমাম সাহেব ওই মুসল্লিদেরকে নিয়ে এবার বলতেছেন, দিন কায়েমের জন্য একটা মিছিল দরকার। কয় মিছিলের স্লোগান তাইলে কি হবে? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। দেখি যে স্লোগানটা আপনারা পারেন কিনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহর আইন চাই। ষাট জনে কইছে, কয় যা আছে এতেই চলবে। আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই। মিছিল শুরু হয়ে গেল।
আগের মিছিলের ভিতরে কিন্তু শরবত দেবে, টাটা দিল, সালাম দিল, হাসি দিল, ঠিক কিনা? মিছিল যখন হোসেনপুরের দিকে যাচ্ছে, সামনে যখন একটুখানি গেল, হঠাৎ করে কনস্টেবল ডাক দেয়, কয়, স্যার খবর আছে, আওয়াজ একটা আসতেছে, মিছিল তো এখন শুরু হয়ে গেছে। ওসি সাহেব জিজ্ঞেস করলেন, মিছিলের নমুনা কি? মাথার মধ্যে কোন দলের পোস্টার? কয় মাথার মধ্যে মোহাম্মদের পোস্টার। সুবহানাল্লাহ বলবেন না? মোহাম্মদের পোস্টার মানে কি? জোরে বলেন। মোহাম্মদের পোস্টার, গায়ের ভিতরে কি লাগানো? গায়ের ভিতরে মোহাম্মদের সুন্নাত। সুবহানাল্লাহ পড়েন। ওই মিছিলের ভিতরে কি বলে? বলতেছে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহর আইন চাই। আর জোরে। ওসি সাহেব ডাক দেয়া বললেন পুলিশদেরকে, তাড়াতাড়ি বন্দুকের ভিতরে গুলি ঢুকাও। গুলি ঢুকাই দিলেন। ঘাস, কাদানে ঘাস কোথায়? কয় আছে, তাড়াতাড়ি ঢুকাও। ঢুকাই দিলেন। ওসি সাহেব এবার একটা ফোন করলেন উপরে, কোন জায়গায়? কোন জায়গায়? উপরে একটা ফোন করলেন। উপরে ফোন করে জানতে চাইলেন, স্যার এক সপ্তাহ আগে একটা মিছিল গেছে, এই মিছিলের ভিতরে ছিল নারে তাকবীর, আল্লাহু আকবার, রমজানের রোজা রাখতে হবে, রাখতে হবে। স্যার মিছিলটা তো খুব সুন্দর ছিল, ওই মিছিলের মাথার ভিতরে টুপি ছিল, মিছিলকারীদের পরনের ভিতরে জামা ছিল, মিছিলদের মিছিলকারীদের মুখের ভিতরে দাড়ি ছিল। ওই মিছিলকারীরা বলছে রমজানের রোজা রাখতে হবে, রাখতে হবে, আর কোনো কিছু বলে নাই। তাদেরকে টাটা দিয়েছি, তাদেরকে আদর সোহাগ যত্ন ভালোবাসা হৃদ্রতা সব দিয়েছি। আমার কাছে শরবত থাকলে শরবতও খাওয়াইতাম। এটা তো চলে গেছে। বর্তমানে এখন যে মিছিলটা আসছে, এই মিছিলে বলতেছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এখানেও মিল আছে, কোনো সমস্যা নাই। মাথার মধ্যে টুপি, এখানেও মিল আছে, সমস্যা নাই। গায়ের ভিতরে জুব্বা, এখানেও মিল আছে, সমস্যা নাই। মুখের ভিতর দাড়ি, এখানেও মিল আছে, সমস্যা নাই। কোন জায়গায় তাইলে সমস্যা? সমস্যা হলো একটা, মিছিলকারীরা বলতেছে আল্লাহর আইন চাই। আপনারা ঘুমাই গেলেন? আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই। স্যার এখন কি করব? উপর থেকে আওয়াজ এসে গেল, শোনো, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই মিছিল করতে দেওয়া যাবে না, এই মিছিল করতে দেওয়া যাবে না। এই মিছিল যদি করে আর আল্লাহর আইন যদি কায়েম হইয়া যায়, সৎ লোকের শাসন যদি কায়েম হইয়া যায়, হাত তোমারটাও কাটা হবে, আমারটাও কাটা হবে।
আমি মনে হয় বুঝাইতে পারতেছি না। উপার ফোন আসছে, উপারের ফোনের উত্তর। নামাজের বেলা কোটি কোটি বার বলো, রোজার বেলা কোটি কোটি বার বলো, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, তাতে কোনো সমস্যা নাই। যতবার বলুক, যত মিছিল করুক, আদর সোহাগ যত্ন সব দেওয়া হবে। যদি আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই কথা যদি বলা হয়, এই মিছিল যদি করা হয়, এই মিছিলের কারণে জমিনের মানুষগুলি যদি এই মিছিলের কাতারে হাজির হয়ে যায়, আল্লাহর আইন যদি পাশ হয়ে যায়, সৎ লোকের শাসন যদি কায়েম হয়ে যায়, ওসি সাহেব উপর থেকে বলতেছেন, ওসি সাহেব আপনি ভালো করে বুঝে নেন, হাত আপনারটাও কাটা যাবে, আমারটাও কাটা যাবে। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। অসংখ্য আইন, এই অসংখ্য আইনের মধ্যে যদি একটা আইন জমিনের ভিতরে পাশ হয়ে যায়, এই জমিন শান্ত হয়ে যাবে, ঠিক কিনা? এই জমিন শান্ত হয়ে যাবে। তাইলে মানুষের মানুষের অন্তরের জন্য দরকার যেটা, অন্তর প্রশান্তির জন্য যেটা দরকার সেটার নাম হলো জিকির। একটা মিনিট, একবার এক মিনিট। অন্তরের প্রশান্তির জন্য যেটা দরকার সেটা হলো জিকির, শুধু লা ইলাহা লা ইলাহা। এই ব্যাখ্যা তো হুজুরে দিবেন, আমার দরকার নাই। অন্তরের প্রশান্তির জন্য জিকির, জিকিরের এক অর্থ হলো আল্লাহর তাসবিহ, জিকির হলো নামাজ, জিকির হলো তেলাওয়াত, জিকির হলো রোজা, জিকির হলো হজ, জিকির হলো সত্য কথা, যতগুলো ইবাদত আছে সব হলো জিকির। এই জিকির যদি আপনি করেন অন্তর প্রশান্তি হবে। আপনি অন্তর প্রশান্তি হয়ে দরবেশ সাজবেন, তা হবে না, তা হবে না। সমাজ শান্তির জন্যে কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা? অসংখ্য কোরআনের আইন লাগবে না, শুধু একটা আইন যদি পাশ হয়, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, রাজধানীতে রাজধানী থেকে শুরু কইরা আপনাদের গ্রাম পর্যন্ত হাজার হাজার মানুষ দেখবেন হাত কাটা অবস্থায় হাঁটতেছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আবু জাহেলকে, মনে আছে? আবু জাহেলকে বললেন, চাচা আপনি গোমরাহির ভিতরে আছেন, আপনি শুধু কোরআনের কাছে আসেন, হেদায়েত পেয়ে যাবেন। কোরআন হলো এমন একটা নূর, এই নূর যদি কোনো মানুষের ভিতরে ঢুকে মানুষ আলোকিত হয়ে যায়। কিতাব হলো এমন একটা নূর, এই নূর সমাজের ভিতরে ঢুকলে সমাজটা আলোকিত হয়ে যায়। কিতাব হলো এমন একটা নূর, এই নূর ব্যবসার ভিতরে ঢুকলে ব্যবসাটা আলোকিত হয়ে যায়। কিতাব হলো এমন একটা নূর, এই নূর প্রতিষ্ঠানের ভিতরে ঢুকলে প্রতিষ্ঠান আলোকিত হয়ে যায়। কিতাব হলো এমন একটা নূর, এই নূর যদি মন্ত্রণালয়ের ভিতরে ঢোকে সব মন্ত্রণালয় আলোকিত হয়ে যায়। কিতাব হলো এমন একটা নূর, এই নূর যদি সংসদের ভিতরে ঢোকে দেশ আলোকিত হয়ে যায়। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। সাদাকাল্লাহুল আযীম। শায়েখ আসছেন, আমি ওনার রস শোনার জন্য এসেছি, তো আর সামনে না বাড়াই। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম।